This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, জানো মাধ্যমিক পরীক্ষা চলছে 2025 সালের, সেই পরীক্ষা চলছে অলরেডি, দুই তিনটে পরীক্ষা হয়েও গেছে। এবং এই পরীক্ষার জন্য গভর্নমেন্টের কিছু নর্মস রাজ, শুধু গভর্নমেন্টের নয়, প্রত্যেকটা মানুষের মানবিকতা অনুযায়ী যারা স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, ছাত্রছাত্রীরা, তাদের জীবনের একটা বোর্ডের পরীক্ষা এবং প্রথম পদক্ষেপ আর কি। সেক্ষেত্রে সমাজের প্রত্যেকটা মানুষকে সেই ছাত্রছাত্রীদেরকে সহায়তা করা উচিত। এবং মানে কি বলবো, একটা বাড়ির পাশের বাড়ির যদি ছেলে মাধ্যমিক পরীক্ষা দেয়, ছেলে বা মেয়ে, তো সেক্ষেত্রে আর কেউ পাশের যে তার প্রতিবেশী বা নেবার্স রয়েছে তাদের ক্ষেত্রে সাউন্ড পলিউশন থেকে শুরু করে সমস্ত দিক থেকে নজর দেওয়া উচিত। কারণ তারা নতুন প্রজন্ম এবং একটা মানে কি বলবো ভবিষ্যতের একটা আশার বা দিগন্ত আলো। তো যাই হোক, সব ছেলে মেয়ে তো খারাপ নয়। হ্যাঁ, এবার এখন ধরো দেখা গেলো 60-70, 60% ছেলে মেয়ে পড়াশোনা করে না বা 70% করে না, কিন্তু 20 বা 30% ছেলে মেয়েরা তো পড়াশোনা করে। তো সে সমস্ত দিক দিয়ে দেখে আর কি এই আমাদের সকলকে কিন্তু মানে একটু হেল্পফুল হওয়া উচিত, যাতে করে মানে পরীক্ষার্থীরা ঠিকঠাক করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে এবং পড়াশোনার ক্ষেত্রে যাতে তাদের কোনো হ্যাম্পার না হয় বা বিঘ্নতা না হয়। এইবার এখানে কি হয়েছে বন্ধুরা, এক মাধ্যমিক পরীক্ষার্থীকে তার মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো এবং একটা কন্যা সন্তান, খুব একটা অসহায় পরিবার, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ভালো মেয়ে, এবং সেই মেয়েটার মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। তার কারণটা হচ্ছে কি, সে তার বাড়ির প্রতিবেশী, সে মানে মাইকে উচ্চস্বরে মাইক বাজাচ্ছিল, সেই প্রতিবাদ কেন করলো, তার পড়ার ডিস্টার্ব হচ্ছিল, তাই জন্য তার মেরে মাথা ফাটিয়ে দিয়েছে বন্ধুরা। এবং এই ঘটনাটি কোথায় ঘটেছে? দিনহাটা এর ওকরাবাড়ি পঞ্চায়েতের ঘটনা এটা, এই ঘটনাটা ঘটেছে আর কি। ওই গ্রামের বাসিন্দা তসলিমা খাতুন এবং যে মেয়েটা আর কি, তার নাম হচ্ছে তসলিমা খাতুন আর কি, সে এবছর মাধ্যমিক পরীক্ষার্থী এবং তার জন্য সে কি করছিল, পাশের বাড়ির যে রয়েছে, সে পাশের বাড়ির মোর্শেদা বিবি বলে একজন রয়েছে, তিনি হচ্ছে আবার এই গ্রামের সেই তসলিমা খাতুন যে গ্রামে বাস করে সেই গ্রামের আবার পঞ্চায়েত সদস্য। তো এই মোর্শেদা বিবি তার স্বামী কি করে আর কি, মানে উচ্চস্বরে কোন একটা পারিবারিক প্রোগ্রাম চলছিল, সেই প্রোগ্রামে মাইক এবং ডিজে ফিজে বাজিয়ে গান করছিল। তো মেয়েটা পড়ার অসুবিধা হচ্ছিল বলে মেয়েটা বলে আর কি যে একটু সাউন্ডটা কম দিতে, কম করতে আর কি। তো এই সাউন্ড তো কম করেইনি, উপরন্ত তার বাড়িতে মেয়েটাকে বাড়িতে এসে এই মুর্শিদা বিবি আর কি, তার স্বামী এসে মানে দুই তিনজন মিলে এসে মেয়েটাকে মারধর করে, মাটিতে ফেলে মারে বন্ধুরা। এবং তার বক্তব্য তোমাদেরকে আমি শোনাবো। এবং কি বলবো আর কি, মেয়েটাকে এতভাবে আঘাত করে মেয়েটা এখন দিনহাটা হসপিটালে ভর্তি রয়েছে আর কি, তো এবং তার ট্রিটমেন্ট চলছে। তো তার ট্রিটমেন্টও চলছে এবং খুব একটা জটিল অবস্থা মেয়েটার। যাই হোক, মেয়েটার বক্তব্যটা শোনো, তারপর আমি একটু আলোচনা করবো এটা নিয়ে।
12টা অবধি বাজায়।
কারা বাজায়?
আমার বাড়ির পাশের লোক। তাই আমি বলতে গিয়েছিলাম বলে ওরা খুব মেরেছে আমাকে।
ওরা কারা?
ওদের বাড়ির লোক, ওরা ছেলে মেয়ে।
বন্ধুরা, শুনলে মেয়েটার বক্তব্যটা। বাচ্চা মেয়ে, ছোট মেয়ে, মাধ্যমিক পরীক্ষার্থী, তার জীবনের একটা বড় একটা এক্সাম, সেই এক্সামে মানে স্টুডিয়াস স্টুডেন্ট একটা এই তাসলিমা। শুধুমাত্র তার দোষটা কি, সে শুধুমাত্র প্রতিবাদ করলো, সেই প্রতিবাদ করার জন্য তাকে এই বেধড়ক মারধর করা হলো। আমাদের সোসাইটি কোন দিকে যাচ্ছে বন্ধুরা? আর কেউ যদি জনপ্রতিনিধি হয়ে থাকে, তার জনপ্রতিনিধিদের কার্যকলাপ যে এরকম হতে পারে, সেটা মানুষ, প্রত্যেকটা মানুষ ভেবেচিন্তে দেখবেন। আপনারা যখন কোনো জায়গায় ভোট দেবেন, ভোট দেওয়ার আগে অন্তত আপনারা একবার 10 বার ভেবেচিন্তে দেখবেন যে মানুষটাকে আমরা ভোট দিয়ে জনপ্রতিনিধি হিসাবে দাঁড় করিয়ে দিচ্ছি এবং পরবর্তীকালে এবং সে ভোটে দাঁড়িয়ে আমাদের উপরে অত্যাচার করবে আমাদের ভোট নিয়ে, এবং সেই ধরনের জনপ্রতিনিধিকে কোনোদিন আপনারা চুজ করবেন না আশা করি। কারণ আমরা হয়তো ভাবি একটা ভোট তো দিয়ে দিলাম চলে গেল, কিন্তু একটা ভোট যে কতটা পাওয়ারফুল হতে পারে, ইন্ডিয়ান কনস্টিটিউশনের মধ্য দিয়ে দিয়ে রেখেছে কতটা পাওয়ার, সেটা আপনারা হয়তো কেউ ভাবেন না বন্ধুরা। আমি পাশে বাড়ি একজনকে দেখা গেলো যে কোনো ক্যান্ডিডেট যে কোনো দল থেকে, ভারতবর্ষের যে কোনো দল যে সিম্বল থেকে দাঁড় করালো, তিন চারটে ক্যান্ডিডেট দাঁড়িয়ে করালো, চারটে ক্যান্ডিডেট দেখে দেখলাম যে কোনোটা মানে জেল খাটা আসামি, কোনোটা খুনি, কোনোটা দাগি আসামি, কোনোটা চোর ছাঁচড়া, তাদেরকে আমরা দেখা গেলো ভোট দিয়ে দিলাম। সেটা করে কিন্তু আমাদের নিজেদের লাইফটাকে নষ্ট করছি আমরা বলি। কারণ আমরা এই চারটে যদি দলের বা পাঁচটা দলের যদি ক্যান্ডিডেট দিয়ে থাকে, তারা যদি কেউ এদের মধ্যে কেউ মানে নর্মসভ্য ভদ্র আচরণ যদি না হয়, আনএডুকেটেড হয়, আনএথিক্যাল হয়, এদেরকে আমরা রিজেক্ট করে দেবো, দরকার আমরা নোটাতে ভোট দিয়ে দেবো। আজকে এই যে মেয়েটা তসলিমা বলে ছোট্ট বাচ্চা মেয়েটা, তার জীবনের প্রথম একটা পরীক্ষা, সেই মেয়েটা মানসিকভাবে ভেঙে পড়েছে এবং শারীরিকভাবে তো তাকে তো হ্যাকেল করা হয়েছে এবং তাকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। অসহায় পরিবার, যেহেতু রুলিং পার্টি রয়েছে পশ্চিমবাংলার, সেই পার্টির এবং সব পঞ্চায়েত সদস্য, তার বিরুদ্ধে তো সে এই ছোট্ট বাচ্চা মেয়েটা তো লড়াই করতে পারবে না, তার তো সামনে পরীক্ষা, তাদেরকে নানাভাবে হ্যাকেল করা হবে। তো আশা করছি সব তো শুধুমাত্র রাজনীতিটা শেষ কথা বলে না, প্রশাসন শেষ কথা বলে। আশা করছি ওখানকার যে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই কিন্তু এটা দেখছে এবং দেখে যথোপযুক্ত শাস্তি এই কালপ্রিট যিনি এই কাজটা করেছেন, এই বাচ্চা মেয়েটির উপরে হাত তুলেছেন এবং একজন মাধ্যমিক পরীক্ষার্থী যে ভবিষ্যতে অনেক কিছু হতে পারে আমাদের দেশের জন্য, সমাজের জন্য, তার অনেক কন্ট্রিবিউশন থাকবে। কিন্তু এই দু পয়সার নেতা বা কাতা, তার কোনো কন্ট্রিবিউশন নেই সমাজের জন্য।
কারণ এখন এমন দেখতে পাচ্ছে যে নেতারা কি করছে। তাই জন্য প্রশাসন আশা করছি যথোপযুক্ত ব্যবস্থা নেবে এবং মেয়েটার চিকিৎসার থেকে শুরু করে সমস্ত কিছু ব্যবস্থা করে দেবে এবং মেয়েটা যাতে জাস্টিস পায় সেটা আমরা সবাই কিন্তু চাইবো এবং প্রশাসনও আশা করছি আমাদের এই যে অ্যাপিলটা সেটা রাখবে। তো আজকে বন্ধুরা ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।